ওকে জুতো দিয়ে মারা উচিত ছিল।
হয়েছে তাকে নিয়ে সমস্ত রাজনৈতিক দল নাকি রাজনীতি করতে নেমেছেন এবং যারা আন্দোলন করছিলেন, bjp র মিছিল চলছিল, অকথ্য ভাষায় গালাগাল এবং লাঠি চার্জ করা হচ্ছে।
এই রাজ্যে কোনো মা, বোন, দিদি, কন্যা সুরক্ষিত নয়, কতবার প্রমাণ হবে। দেখুন, ভগবানের মার, ওই জন্য দীঘাতে এই ভণ্ডরা যারা গেছিল চাকা খুলে চলে গেছে, রথ যেতে পারেনি মাসির বাড়ি, তথাকথিত মাসির বাড়ি।
আর এখানে 15 বছর।
ভগবানের মার।
দাদা, ডিএ নিয়ে রাজ্য সরকার সময় দিয়েছে আরো 6 মাস, সময় দিতে পারলো না, আবার
আপনি বলেছিলেন যে দিতে পারবেন না।
ওই হালাল গজা পেড়া খাওয়ানোর সময় টাকা ছিল না, মুসলমানের হাতে তৈরি করেছে হালাল গজা। আমরা কি হিন্দুরা কি এত সরকার মিষ্টি খাওয়াতে চাইলে মিষ্টি খাওয়াতো, প্রসাদ বলবেন কেন? 100 কোটি টাকা দিয়ে হালাল গজা তৈরি করতে পারেন আর কর্মচারীদের দিয়ে দিতে পারেন না।
একজন সংখ্যালঘু সম্প্রদায়ের তৃণমূল ছাত্র পরিষদ নেতা, যিনি অনেকদিন আগে কলেজ পাস আউট, আরেকজন নেতা যিনিও অনেকদিন আগে,
সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, তৃণমূল মানে চোর, তৃণমূল মানে ধর্ষণকারী।
কিন্তু তার প্রভাব এত বেশি দাদা যে তিনি কলেজের মধ্যে,
তা তো ভাইপোর সঙ্গে ছবি আছে, আমি পোস্ট করেছি। মুখ্যমন্ত্রীর ভাইপোর সঙ্গে ছবি আছে, যিনি কোম্পানির সেকেন্ড ইন কমান্ড। আপনি ছবেন কি করে? আপনার ক্ষমতা আছে নাকি? আমি যদি এক্সে না দিই আপনি দেখাতেই পারবেন না ছবি, আপনারাই পারবেন না আমাকে বলছেন।
কিন্তু পুলিশ তার উপর প্রতিবাদ করা হচ্ছে বলে তারপরেও কোনো কিছু হলো না। তারা বলছেন যে অপরাজিতা বিল।
ধ্বংস হয়ে যাবে। মাতা সুভদ্রা দেখছেন,
জয় জগন্নাথ।
নেতা মা বোনকে তো উল্টো পাল্টা একজন পুলিশকে বলে, তারপর কি এই ঘটনা অনভিপ্রেত? তারপর কি এই কসবার ঘটনা অনভিপ্রেত?
এ থাকলেই হবে। এ বলে পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা, এ হাঁসখালির ঘটনাকে বলে লাভ অ্যাফেয়ার্স, কালিয়াগঞ্জের মেয়েটা 12-এ তাকে বলে অন্তঃসত্ত্বা ছিল, অভয়ার বাবাকে বলে যে 10 লাখ তো দেওয়া যেতেই পারে। এর আমলে প্রত্যেকটা বোন এবং শিশুকন্যা সুরক্ষিত নয়। কলেজের ভিতরে দাঁড়িয়ে রেপ করেছে স্টুডেন্টকে, কে করেছে? ভাইপো বাহিনী।
আমি এক্ষুনি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন ভাইপোর সঙ্গে ছবি ছেড়েছে।
তৃণমূল বলছে আমরা শাস্তি দিতে পারি, আমাদের কর্মী হতে পারি, কিন্তু আমরা শাস্তি দিতে পারি।
হ্যাঁ, ওই রকম শাস্তি আর কি। অনুব্রত মণ্ডল যেমন আইসি বোলপুরকে, তার স্ত্রীকে, তার মাকে 5বার ফোনে বলছে রেপ করব, তোকে রেপ করব, যাচ্ছি রেপ করব, তারপরে শাস্তি ওই রকম আর কি। সুব্রত বক্সির বকা, ওই শাস্তি। মমতাকে তাড়ান, মমতাকে তাড়ান। আজকে দীঘাতে কোনো হিন্দু অংশগ্রহণ করেনি। পুরীকে ছোট করতে গেছে, আজকে প্রত্যাখ্যান করেছে। 3000 রেডিমেড লোক, তার মধ্যে মুসলমান অনেক, আর পুলিশ। ওখানে দেখবেন নারকেল ফাটেনি, এখানে 3টে নারকেলই ফেটেছে। জালি হিন্দুকে ভগবান নেয় না, কমপ্লিট জালি হিন্দু।
ঠিক আছে, চলো চলো।
জুতো দিয়ে মারা উচিত ছিল। ও ভদ্র মহিলা বলে আপত্তি করেছে, সাহসিনী মহিলা, ওকে জুতো দিয়ে মারা উচিত ছিল।
কিন্তু হুমায়ুন বলছে আমি 21 বছর ডিসিপ্লিন ফোর্সে কাজ করেছি, তারপর এই খবর।
ওকে মমতা পাঠিয়েছিল।
বলছি একজন ছাত্রীকে বিএস করবে বলে কলেজের মধ্যে নিয়ে গিয়ে গণধর্ষণ করেছে। সাউথ ক্যালকাটা ভয়ঙ্কর অবস্থা, এবং একজন প্রাক্তন ছাত্র রয়েছে, কলেজের দুজন স্টাফ জড়িত এবং আরেকজন ছাত্র, কলেজের দুজন, তাকে যুব সভাপতি তৃণমূলের। আজকের দিনে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা।
বেপরোয়া, বেপরোয়া হয়েছে এরা, এর জন্য পুলিশ দায়ী। মনোজ বার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, দেখুন সব কি করছে গিয়ে ওখানে। কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দীঘাতে, লোক তো নেই দীঘায়, জামা খুলিয়ে পুলিশকে দিয়ে হাঁটাবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকার যোগ্যতা নেই। আমরা ইস্যু টেক আপ করছি এবং খুব বড় জিনিস হবে, বড় বড় হবে।
মুখ্যমন্ত্রী
হ্যাঁ, তো কোর্ট কন্টেম্পট হবে তো, কালকে দেয়নি মানে তো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টকে mamata banerjee যদি ভেবে থাকে আমি যেভাবে রাজ্য চালাই সুপ্রিম কোর্টকেও চালাবো, ভুল করছে। সুপ্রিম কোর্ট সর্বোচ্চ, সর্বশক্তিমান।
বলছি,
সুপ্রিম কোর্টের উচিত এই সরকারকে উচিত শিক্ষা দেওয়া। তোমরা চলে যাও মিছিল।
মুখ্যমন্ত্রী এতদিন ধরে দীঘাতে, আর তার এলাকার একটা কলেজ।
আরজি করের পরে
হয় না, হয় না, ছেড়ে দে, ছেড়ে দে, আর নেবো না।
ধন্যবাদ। হরে কৃষ্ণ। আমি ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ করবো গেটটা খুলে দিবেন। এবার পিছনে যারা আছে লাইনটা ক্লিয়ার করবেন সোজা করে। যারা ভেতরে আছেন আপনারা বাইরের দিকে চলুন, বেরিয়ে চলুন। রত্ন টানা হবে, আপনারাও রশ্মি টানবেন, পিছনের দিকে চলুন, দয়া করে বাইরের দিকে বেরিয়ে চলুন। ভলেন্টিয়াররা সামনে ক্লিয়ার করবে একটু। আমাদের যারা আছেন সামনেটা ক্লিয়ার করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন মঙ্গলং হৃষিকেশয়ং মঙ্গলায় তনহরি। ওম তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিবা চক্ষুরাদতাম। মাধবো মাধবো বাতি মাধবো মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। লাভস্তেষাং জয়স্তেষাং কুতস্তেষাং পরাভব येषाমিন্দিবরসাম হৃদয়স্তু জনার্দন। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কর্লেস ফোনটা উপরে দিবে, কর্লেস ফোন উপরে দিবে।
জয় জগন্নাথ স্বামী কি জয়, বলদেব সুভদ্রা মায়া কি জয়, রথযাত্রা মহোৎসব কি জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভাব তুমি নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথায় নমঃ। জয় জগন্নাথ স্বামী।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় প্রভু জগন্নাথ কি জয়, পুরী ধাম কি জয়, জয় মায়াপুর কি, শ্রীলা প্রভুপাদ কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি।
হরে কৃষ্ণ
হরি ওম সহনা ভবতু।
হরে কৃষ্ণ।
হরি ওম।
এখন আমাদের কমিটির যারা আছেন তাদের সামনে আসার জন্য অনুরোধ করছি। যারা কমিটির সামনে আছেন কমিটিদের অনুরোধ করব সামনে এসে দাঁড়ানোর জন্য। গণেশ বাবু, হরে কৃষ্ণ। আমি কমিটির পক্ষ থেকে অমলেন্দু বাবুকে বলছি এই কিছু আশীর্বাদ বচন দেওয়ার জন্য উপরে আসার জন্য অনুরোধ করছি। হরে কৃষ্ণ। কাকে বলেছ? হ্যাঁ, কে জগন্নাথ? হরে কৃষ্ণ। এখন অমলেন্দুকে অনুরোধ করছি যে 15 বছর পদার্পণ করলো ইসকন মেছেদা জগন্নাথের রথযাত্রা, উনি কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আদেশ আশীর্বাদ বার্তা দিচ্ছেন।
জয় জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। জয় জগন্নাথ। আজকে রথযাত্রা মহামহোৎসব মেছেদা ইস্কন শ্রী শ্রী সংখ্যানন্দ জগন্নাথ মন্দির কমিটির পক্ষ থেকে উপস্থিত সকল সনাতনী ভক্তবৃন্দদের সাদর আহ্বান, আপনারা এই মহতী রথযাত্রা অনুষ্ঠানে আপনারা ঐক্যবদ্ধভাবে, দলবদ্ধভাবে, সবাই সংঘবদ্ধভাবে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করবেন এবং আগামী দিন দলবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আপনারা উপস্থিতি থেকে আরো বড় করে যাতে এই রথযাত্রা মহামহোৎসবটি আমরা মেছেদার রাজপথে পদার্পণ করতে পারি, সেই অনুরোধ করে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।
হরে কৃষ্ণ। বিগত দিনগুলি ন্যায় এবছরও রথযাত্রা শুরু হয়েছে। আমাদের মন্দিরের চেয়ারম্যান মাননীয় শ্রী suvendu adhikari মহাশয় যথারীতি উপস্থিত হয়েছেন। প্রতি বছর তিনি রথ উদ্বোধন করে থাকেন এবং আগত দিনগুলো করে থাকবেন। ওনার কাছে এই আশা পোষণ করছি। এখন মন্দিরের পক্ষ থেকে জগন্নাথের প্রতিবিম্ব আলক্ষ্য ওনাকে প্রদান করা হচ্ছে। জয় জগন্নাথ স্বামী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এখন আমি আমাদের কমিটির সভাপতিকে অনুরোধ করব কমিটির পক্ষ থেকে একটি আলক্ষ্য প্রদান করার জন্য। আসো তাড়াতাড়ি। কমিটির পক্ষ থেকে একটি আলক্ষ্য। স্বামী কি, গৌর প্রেমানন্দ। এখন অনুরোধ করব মাননীয় শ্রী suvendu adhikari মহাশয়, এই মন্দিরের চেয়ারম্যান, যে জগন্নাথের মহিমা সারা বিশ্বে শ্রীল প্রভুপাদ প্রচার করেছেন, সারা বিশ্বব্যাপী ইস্কন প্রতিষ্ঠা হয়েছে এবং অগণিত ভক্ত এই সনাতন ধর্মের ছাতার তলায় এসে তারা তাদের মনুষ্য জীবনের সার্থক করার প্রয়াস করেছে। আপনাদের সামনে প্রভুজি সেই বার্তা প্রেরণ করছে।
হরে কৃষ্ণ। সমবেত ভক্তমণ্ডলী এবং আমার সনাতনী বন্ধুগণ, আজকের এই পবিত্র দিনে আপনাদের সকলকে আমি হরে কৃষ্ণ মন্ত্র এবং প্রভু জয় জগন্নাথের মন্ত্রের মধ্য দিয়ে স্বাগত জানাচ্ছি। ইস্কন অনুমোদিত শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির মেছেদা ধীরে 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 হাজার হাজার নয় লক্ষ ভক্তের আশীর্বাদ, শুভেচ্ছা, অংশগ্রহণের মধ্য দিয়ে পল্লবিত হচ্ছে, সুশোভিত হচ্ছে। এই মন্দিরের যে বপিত বীজটি তরুণ সন্ন্যাসী গোবিন্দ প্রভুর এবং তার সাথীবৃন্দর নেতৃত্বে এখানে বপিত হয়েছিল, যারা
বৈষ্ণব সাধনার মধ্য দিয়ে শ্রীলা প্রভুপাদের প্রতিষ্ঠিত ভাবধারা এবং মূল কথা গীতাকে সামনে রেখে এই বপিত বীজ আজকে একটি পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হয়েছে। আপনাদের সকলের শুভেচ্ছা, আপনাদের সকলের গুরুজনদের আশীর্বাদ, অংশগ্রহণের মধ্য দিয়ে এটি আগামী দিনে বটবৃক্ষে পরিণত হোক, এই প্রার্থনা আজকে প্রভু জগন্নাথ দেব এবং প্রভু বলরাম মাতা সুভদ্রার কাছে করব। আমি শুধু আপনাদের একটা কথাই বলবো, আমাদের যে ধর্ম আছে এই ধর্মের ক্ষেত্রে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমি সভাপতি হিসেবে kolkata থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা পর্যন্ত একটা ব্যানার দিয়েছি, হিন্দু ঐক্য গড়ে তুলুন, রথযাত্রা পালন করুন। এটার খুব প্রয়োজনীয়তা রয়েছে, কারণ শ্রীলা প্রভুপাদ তিনি একদিকে যেমন শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর আদর্শকে স্থাপন করেছিলেন, অন্যদিকে গোটা পৃথিবীব্যাপী রথযাত্রা ছড়িয়ে দিয়েছেন। সাথে সাথে গীতার প্রচার প্রসার এবং গোশালা, তুলসী মাতা, তার মাহাত্ম্য তিনি প্রচার করে মানুষকে আজকে সনাতনের মধ্যে এক বড় জাগরণ এনেছেন। আমি মনে করি সময় এসেছে যখন আমরা গীতার সেই অমোঘ লেখাটি ধর্ম রক্ষতি রক্ষিত, এই ধর্ম রক্ষার কাজটা আমরা করি। আমরা নিজের নিজের স্বপ্ন, নিজের নিজের পরিবার, নিজের সমাজ এবং আমরা নিয়েই থাকি না কেন, আমরা যেমন সেই উদ্দেশ্যে অবিচল থাকি বা থাকব, সাথে সাথে ধর্ম রক্ষা করার ক্ষেত্রেও আমরা থাকবো এবং কোন সমঝোতা করব না। এটাই হবে আমাদের প্রার্থনা। শুধু গীতার প্রচার প্রসার নয়, মাতা তুলসী যাকে আমরা দেবী হিসেবে, রানী হিসাবে মানি, আমরা জলদান করি গ্রীষ্মকালে, আমরা দামোদর মাসে দীপদান করি, সেই তুলসী মায়ের কোনো অপমানও আমরা সনাতনীরা মেনে নেব না। কারণ আমরা দামোদর মাসে দীপদান করার সময় বা এই বৈশাখ জ্যৈষ্ঠে জলদান করার সময় আমরা সবাই প্রার্থনা করি, তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম। আমরা এই মহামন্ত্রের মধ্য দিয়ে করি। তাই আসুন আমাদের সমস্ত সনাতনের রীতিনীতি, আমাদের পঞ্জিকা শাস্ত্র এবং শ্রীলা প্রভুপাদ প্রভু শ্রী চৈতন্য দেবের দেখানো পথে আমরা এটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি একটু আগেই তমলুকে মহাপ্রভু মন্দিরে গেছিলাম, যেখানে
জলপথে তিন তিনবার শ্রী চৈতন্যদেব প্রভু পুরী ধামে যাওয়ার সময় রাত্রি বাস করেছিলেন। আমাদের চার ধামের এক ধাম পুরী ধাম, সেখানে তিনি গমন করেছিলেন। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে আমাদের সনাতনের প্রসার প্রচার করি। আর পরিশেষে আরেকটি প্রার্থনা করব, গোমাতার উপর অত্যাচার কেউ মেনে নেবেন না। আপনারা গোশালা দিকে দিকে তৈরি করুন। গোমাতা যদি রাস্তায় পড়ে থাকে তাকে সেবা করুন, তুলে নিয়ে আসুন এবং গোমাতাকে কোনোভাবে এই বাংলার মাটিতে, শ্রীলা প্রভুপদের ভূমিতে, শ্রী চৈতন্য দেবের ভূমিতে, ঠাকুর রামকৃষ্ণ দেবের ভূমিতে, স্বামী বিবেকানন্দের ভূমিতে, এখানে তিন তিনটে আন্তর্জাতিক আধ্যাত্ম প্রচার কেন্দ্রের হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গে, একটা মায়াপুর ইস্কনের হেডকোয়ার্টার, আর একটা রামকৃষ্ণ মঠ ও মিশনের হেডকোয়ার্টার বেলুড় মঠে, আর একটা ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার বালিগঞ্জে। আমাদের এই বঙ্গভূমিতে আমরা গোমাতার উপর যে অত্যাচার দেখি, এই অত্যাচারের বিরুদ্ধেও রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত হিন্দুরা গোমাতা সেবা করা, পূজা করা, তাকে রক্ষা করা, তাকে অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য আপনারা একতাবদ্ধ হন। যেখানেই গোশালা নির্মিত হয় আমি খবর পেলে হাত বাড়িয়ে দিই। আগামী দিনেও আপনারা গোশালা নির্মাণ করুন, গো সেবা করুন, গোমাতার পূজা করুন, এটাই প্রার্থনা আজকের দিনে করে সকলকে ধন্যবাদ দিয়ে আর বাড়াবো না। বৃষ্টি ধরে গেছে, শুভ কাজ শুরু হবে। রথের রশ্মিতে আমরা টান দেব, মহাপ্রভু এগিয়ে চলবে এবং জয় জগন্নাথ ধ্বনিতে, জয় প্রভু বলরাম ধ্বনিতে, জয় মাতা সুভদ্রা ধ্বনিতে, হরে কৃষ্ণ মন্ত্রে চারিদিক মুখরিত হবে। গৌরনিতাই প্রেমানন্দে, গৌরনিতাই প্রেমানন্দে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। সনাতন ধর্ম কি, শ্রীলা প্রভুপাদ কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি, গীতা মাতা, তুলসী মাতা কি, গো মাতা কি, গঙ্গা মাতা কি।
অসংখ্য ধন্যবাদ মাননীয় শ্রী suvendu adhikari মহাশয়, মন্দিরের চেয়ারম্যান, সুন্দরভাবে আপনাদের কাছে জগন্নাথের মহিমা বললেন। হরিবল।
হরে ॐ स्वाहा न भवतु स्वाहा न भुनातु सहा वीर्य करवावहे तेजस्विनामधितम् अस्तु मा विद्विषावहे। ॐ शान्तिः ॐ शान्तिः। ॐ श्रीकृष्ण चैतन्य प्रभु श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ मङ्गलं भगवान् विष्णु मङ्गलं ऋषिकेशयं मङ्गलायतन हरि विष्णुद्वारेण मन्त्रेण कृष्णस्व शरणाधरे। ॐ माधव माधव वाति माधव माधव सरन्ति साधव सर्वे सर्वकार्येषु माधवम्। लाभस्तेषां जयस्तेषां ततस्तेषां पराभव येषामिन्दिवरश्याम हृदयस्थो जनार्दन। श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। সকলে উলুধ্বনি উলুধ্বনি। জগন্নাথ স্বামী কি, বলদেব প্রভু কি, সুভদ্রা মাইয়া কি, প্রভুপাদ কি, পাদম শ্রী শ্রী গুরু মহারাজ কি, শ্রী শ্রী রথযাত্রা মহা মহোৎসব কি, সমাগত ভক্ত বৃন্দ কি, নিতাই নিতাই গৌর প্রেমানন্দে। কীর্তন কীর্তন হরে কৃষ্ণ। ওম সর্ব বিষ্ণু ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন চিদানন্দ স্বস্তি ন বাসুদেব বিষ্ণুর্দধাতু স্বস্তি ন নারায়ণ নরভৈ স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দধাতু স্বস্তি ন বিশ্বক্ষেণ বিশ্বেশ্বর স্বস্তি ন হৃষিকেশ হরির্দধাতু স্বস্তি ন বৈনত হরি স্বস্তি ন অঞ্জনা সুতো অনুর্ভাগবত দধাতু স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বরেশ্বর দধাতু। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। সকলে দু হাত তুলে বলুন হরে কৃষ্ণ, আর একটু জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। জগন্নাথ স্বামী কি, বলদেব প্রভু কি, সুভদ্রা মহারানী কি, রথযাত্রা মহামহোৎসব কি। নিতাই নিতাই গৌর প্রেমানন্দে।